এই শুক্রবারই আমাদের মাঝে চলে আসবে পবিত্র শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত এতটা দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শবে বরাতের রাতে রব্বুল আলামিন তার কোটি কোটি বান্দাবান্দিকে ক্ষমা করতে থাকবেন। শুধু ওই সকল ব্যক্তিকে ক্ষমা করানো হবে না যে ব্যক্তি জিনার গুনায় লিপ্ত, ব্যভিচারের গুনায় লিপ্ত, কবিরা গুনাহ করে, শিরক করে, কুফর করে। এই সকল ব্যক্তি ব্যতীত অন্যান্য বেশিরভাগ মানুষকেই রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি চান যে এই শবে বরাতের রাতে ক্ষমা পাইতে? যদি চেয়ে থাকেন তাহলে এই ছয়টি ইস্তিগফারের আমল সব সময় করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং পেছনে যেই গুনাহের কাজগুলো করেছিলেন সেই গুনাহের সমপরিমাণ ন্যাক আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই জীবনে কত গুনাহের কাজ করলাম, যদি আল্লাহ চাইতেন আমাদেরকে সাথে সাথেই ধ্বংস করে দিতে পারতেন। শুধু কেন পারেন না জানেন? আল্লাহর একটু মায়াটা একটু বেশি। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই যে ফেরাউন আমাকে এত অত্যাচার করে, এত জ্বালা যন্ত্রণা করে, তোমার প্রতি শিরক করে, কুফর করে, তুমি পারো না তাকে ধ্বংস করে দিতে? নবী মুসা আলাইহিসসালামকে রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, আমি তো পারি তাকে ধ্বংস করে দিতে, কিন্তু আমার একটু মায়া লাগে। তখন নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, সে এমন কাজ করে তারপরেও তোমার মায়া লাগে? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কিছু মাটির পুতুল বানাও। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর হুকুম পাইয়া মাটির কিছু তৈজসপত্র পুতুল বানাইলেন। এইবার আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এইবার তুমি এগুলোকে ভেঙে ফেলো, নষ্ট করে ফেলো। নবী মুসা আলাইহিসসালামের অন্তরে মায়া লেগে গেল। নবী মুসা আলাইহিসসালাম বলল, আল্লাহ, মাত্র তো সবে মাত্র জিনিসগুলো আমি বানাইলাম, এখনই যদি ভেঙে ফেলি, আল্লাহ একটু পরে একটু ভাঙবো, আমার খুব মায়া লাগছে, আমি এগুলো কাউকে দেখাইবো, তারপর ভেঙে ফেলবো। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যেই সামান্য মাটির পুতুলগুলো, মাটির তৈজসপত্রগুলো তোমার ভাঙতে মায়া লাগছে, এগুলো তো কথাও বলতে পারে না, তোমাকে কিছু বলেও না। আর আমার যেই বান্দাবান্দিগুলো জমিনের মধ্যে এত সুন্দর করিয়া হাঁটে, এত সুন্দর করিয়া কথা বলে, আমার সেই বান্দাবান্দিগুলোকে এই ধ্বংস করে দিতে আমার কি একটু মায়া লাগে না? তখন আল্লাহ রব্বুল আলামিনের প্রতি মুসা আলাইহিসসালাম অনেক শুকরিয়া আদায় করলেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর মায়া হচ্ছে একশো ভাগ। আল্লাহ রব্বুল আলামিন এক ভাগ মায়া দুনিয়ার সব সৃষ্টিকুলকে ভাগ করে দিয়েছেন আর নিরানব্বই ভাগ মায়া রেখে দিয়েছেন। এই এক ভাগ মায়ার মধ্যে একটু ক্ষুদ্র বালিকণা সমান মায়া পাইয়া মা তার সন্তানকে ভুলতে পারে না, সন্তান তার মাকে ভুলতে পারে না। আর যেই আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মায়া রয়ে গেছে, সে আল্লাহর কত বেশি মায়া হতে পারে। প্রিয় দর্শক, একটিবার একটু ভাইবেন, আল্লাহ তাআলাকে যদি কোনো ব্যক্তি একবার ডাক দেয় আল্লাহ, আল্লাহ সেই ডাকের জবাব নেন সত্তর বার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন মায়ার আল্লাহ আমরা পেয়েছি। তো আমরা চাই না গুনাহের জিন্দেগি লইয়া যাইতে। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদাররা, তোমরা পরিপূর্ণ খাঁটি তাওবা করো, আমি তোমাদের সব গুনাহগুলো ক্ষমা করে দেব, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীকেও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম একদিন নবী মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষরা আইসা বলতে লাগলো, ও নবী মুসা আলাইহিসসালাম, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বললেন তো আমাদের এই গোত্রের মধ্যে বৃষ্টি দান করতে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি বলবো। নবী মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েল গোত্রের মানুষেরা একটি ময়দানের মধ্যে সমাবেত হইলেন। সমাবেত হইয়া তারা আল্লাহর কাছে বলতে লাগলেন, ও আল্লাহ, আপনি বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে জানাইলেন ওহির মাধ্যমে, ও নবী মুসা শোনো, তুমি যদি সারাটা জিন্দেগি ভর তোমার জীবদ্দশায় যত হায়াত পাও ততদিন পর্যন্ত যদি তুমি দোয়া করো, তারপরেও তোমার দোয়া কবুল হবে না। নবী মুসা আলাইহিসসালাম বলেন, কেন আল্লাহ, কি করলাম? তখন আল্লাহ বলেন, তোমার কিছুই করার নাই। তোমার এই মজলিসের মধ্যে একটা জিনাকার রয়েছে যে চল্লিশ বছর ধরে এই নাফরমানি করে আসছে। তাকে তুমি যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠাইবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিসসালাম বললেন, কে আছো এই মজলিসের মধ্যে এমন নাফরমান? সেই মজলিস থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করছে না, তুমি উঠে যাও। সেই জিনাকার উঠছে না। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে বললেন, আল্লাহ, সে তো উঠছে না। আল্লাহ বলেন, তো আমার কি করার আছে? সে যদি না উঠে আমি তোমাদের দোয়া কবুল করব না। তখন নবী মুসা আলাইহিসসালামের মেজাজ তো ছিল অনেক গরম। নবী মুসা আলাইহিসসালাম চিল্লাইয়া বললেন, কে আছো জিনাকার, এই ময়দান থেকে উঠে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না। তুমি যদি না উঠো আমি আল্লাহর দরবার থেকে তোমার নাম আইনা তারপর সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় করেছি সেটা কিন্তু আমি ভালো করেই জানি। যখন এই কথা বলল, ওই জিনাকারের অন্তরে অনেক ভয় পেয়ে গেল। জিনাকার মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে দাঁড়াই তাহলে সবাই বুঝে ফেলবে যে আমি জিনাকার। আবার যদি নবী মুসা আলাইহিসসালাম আমার নাম আইনা যদি আমাকে উঠায়, তাহলেও তো সবাই সবার সামনে আমাকে অপমান বোধ হতে হবে।
সে কোনো উপায় না পাইয়া চক্ষু দুইটা নিচে দিয়া কান্না শুরু করল। কান্না করিয়া বলল, ও দয়ার মালিক, দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর হায়াতের মধ্যে এই গুনাহের কাজ করতেছি আল্লাহ, এতদিন তো তুমি রাগ করিয়া কোনো দিন পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, কোনো কিছুই বন্ধ করো নাই আল্লাহ, কেন আজকে তুমি এমন চাইতে গেলা? আল্লাহ তুমি আমাকে আজকে ক্ষমা করে দাও, আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না। আল্লাহ রব্বুল আলামিন এই কথা শোনার পর তাকে ক্ষমা করে দিলেন। নবী মুসা আলাইহিসসালাম দেখলেন হঠাৎ করে ওই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, কিছুক্ষণের মধ্যেই বজ্রপাত শুরু হয়ে গেল, বৃষ্টি পড়া শুরু হলো। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি এমন কাজই কইল, তুমি না বললা বৃষ্টি দিবা না, আবার বৃষ্টি কেন দিলা? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, যার কারণে আমি বলেছিলাম বৃষ্টি দেব না, আমি আল্লাহ তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। আমার ওই বান্দা যখন আমার কাছে কান্নাওয়ালা চোখে ক্ষমা চেয়েছে, নবী মুসা, আমি আল্লাহর এক নাম তো রহমান, আমি আল্লাহর আরেক নাম রহিম, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহান আল্লাহ। আল্লাহ এতটাই দয়ালু যে আরেকটা হাদিস শোনাই, জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ফেরাউন যখন নীল নদের মধ্যে যখন চুবানি খাইতেছিল, তখন আমার এই ভয়টা ছিল যে সে নাকি আল্লাহকে আল্লাহ বলে রাগ দিয়ে ফেলে। যদি আল্লাহকে বলতো যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ সাথে সাথে আমার আল্লাহ সাথে সাথেই তাকে ক্ষমা করে দিত। আমি এই ভয়ের কারণে সাথে সাথে তার মুখের মধ্যে কিছু প্যাক ঢুকিয়ে দেই, যাতে করে সে আল্লাহর কাছে ক্ষমা না চাইতে পারে। প্রিয় দর্শক, এই হাদিস থেকে কি বুঝলেন? আল্লাহর কত মায়া। যেই লোকটা জেন্দেগি ভর জেন্দেগি ভর যেই লোকটা আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে শিরক করেছে, আল্লাহর জন্য শিরক করেছে, আল্লাহর সাথে তার তুলনা করেছে, সে নাকি আল্লাহ এমন কথা বলেছে, সেই লোকটাকেও আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহর কাছে যদি সে ক্ষমা চাইতো, জিব্রাইল বলে সাথে সাথেই আল্লাহ তাকে ক্ষমা করে দিত। এতটাই মায়ার আল্লাহ আমরা পেয়েছি। তো আমরা চাই সে আমলগুলো করতে। এক নম্বর আমল হলো সবচেয়ে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। সাহাবায়ে কেরাম এটা নিশ্চিত করেছেন। তাই আপনিও যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে প্রত্যেক ফরজ সালাত শেষে তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নম্বর যে ইস্তিগফার, সেটা হলো রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেত।
বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত, আবার সাথে সাথে মহান মালিকের কাছে তাওবাও করত। এই হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে বান্দা ভালোবাসে গুনাহের কাজ করতে, আর আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে গুনাহ ক্ষমা করতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা চাই না গুনাহের জিন্দেগি লইয়া কবরে যাইতে। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে দুইটা জিনিস ছিল, তার মধ্য থেকে একটা জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটা হলো আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর একটা জিনিস আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যে ব্যক্তি যখনই ইস্তিগফার করবে সে ধ্বংস হবে না। আমরা যদি সব সময় ইস্তিগফারের আমল করি আমরা ধ্বংস হব না। যখনই আমরা বন্ধ করে ফেলব ইস্তিগফারের আমল, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার ইস্তিগফার বললাম, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তৃতীয় নাম্বার ইস্তিগফার হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন। এমনকি জান্নাতের পোশাকগুলো সহ তাদের শরীর থেকে খসে পড়ে গেল। তখন দুনিয়াতে আসার পর একটা ঘটনা আপনাদেরকে শোনাই। দুনিয়াতে যখন আসলো তখন তারা পাতা দিয়ে তাদের লজ্জা নিবারণ করলো। একজনকে পৃথিবীর এই মাথায় দিয়েছে, আরেকজনকে পৃথিবীর ওই মাথায় দিয়েছে। তখন জঙ্গলের মধ্যে তো তাদেরকে আল্লাহ তাআলা ফেলে দিয়েছেন। তো পাতা দিয়ে তাদের লজ্জা নিবারণ করার ফলে দেখা গেল যে কিছু হরিণ এই সংবাদটা পাইল। কিছু হরিণ সংবাদ পাইয়া আদম আলাইহিসসালামকে সালাম জানাইতে তার সাথে দেখা করতে আসলো আল্লাহর হুকুমে। ওই হরিণরা আইসা আদম আলাইহিসসালাম তাদেরকে খাওয়ার জন্য তার এইখান থেকে কয়েকটা পাতা দিলেন। তখন এই পাতা খাওয়ার ফলে তারা দেখল এই জঙ্গলের মধ্যে যখন গেল অন্যান্য জাতি বা হরিণ যারা রয়েছে তাদের শরীর থেকে দেখল যে মেশকের ঘ্রাণ বের হচ্ছে। তখন ওই হরিণরাও তার কাছে আসলো, আদম আলাইহিসসালামের সাথে দেখা করতে আসলো। তখন দেখা করতে আসলে তাদেরও পাতা দিল আদম আলাইহিসসালাম, তারা খাইল সেই পাতা। তাদের শরীর থেকেও দেখে জঙ্গলের মধ্যে ফিরে যাওয়ার পর অন্যান্য হরিণরা দেখে তাদের শরীর থেকেও মেশকের ঘ্রাণ বের হচ্ছে। তারা লোভে পইরা সবাই মিলে আসার পর আদম আলাইহিসসালাম তাদেরকে পাতা দিয়েছেন, কিন্তু এখন দেখে আর তাদের শরীর থেকে মেশকের ঘ্রাণ বের হয় না। কারণ ওই যে লোভ করেছে, আর যারা লোভ করে নাই, যারা বিনা লোভেই যারা পেতা পাতা খেয়েছে, তাদের মধ্যেই জন্ম নিয়েছে এই কস্তুরী নারী। সারা বিশ্বের সবচেয়ে বেশি দামি, সবচেয়ে দামি সুগন্ধি হলো এটা।
এটা সব হরিণের মধ্যে পাওয়া যায় না। ইতিহাসের মধ্যে লেখে যেই হরিণগুলো আদম আলাইহিসসালামের ওই পাতা খেয়েছিল, সেই হরিণের বংশবৃদ্ধির সাথে সাথে যারাই সেই হরিণ থেকে হয়েছে সেই হরিণগুলোর মধ্যেই আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই কস্তুরীর জন্ম দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম দুইজন দুনিয়াতে থাইকা সাড়ে তিনশত বছর কান্না করেছে, আর তারা এই বাক্যটা বলেছে, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মহান মালিকের কাছে এই বাক্যটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, এই ইস্তিগফারের আয়াতটি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চতুর্থ নাম্বার যে ইস্তিগফার হলো সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা? সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা এটা পাঠ করব, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। পঞ্চম নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো, ওই ইস্তিগফারটি অনেক দামি একটি ইস্তিগফার। সেই ইস্তিগফারটি আমরা সবাই সবসময় পড়ে থাকি। আর সেই ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই ইস্তিগফারটি কিন্তু আমরা এই শেষ বৈঠকে পড়ে থাকি তাশাহুদের পরে, প্রিয় দরুদ দরুদ শরীফের পরে এটা কিন্তু আমরা পড়ে থাকি। তো আমরা ইনশাল্লাহ বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফারটিও পাঠ করার মতো চেষ্টা করব। আবার শিখে নিন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এটা আমরা সব সময় বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করে রব্বুল আলামিন তাকে অনবরত রিজিক দান করতে থাকেন। সুবহানাল্লাহ। তাকে নেককার সন্তান দিয়ে সাহায্য করেন, সুসন্তান হয় তার তার এই গোত্রের মধ্যে, এবং রব্বুল আলামিন তাকে অনবরত রহমত দান করতে থাকেন এবং আল্লাহ তাআলা তাকে তার ইমানের মধ্যে নূর দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ইস্তেগফারও আমরা পাঠ করার চেষ্টা করব। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফার, সেটা হলো অনেক দামি একটি ইস্তেগফার। আই আর এই যে ইস্তেগফারটি, এই ইস্তেগফারটি হলো সবচেয়ে ছোট্ট দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। দেখেন, এই ইস্তেগফারের মাধ্যমে আপনি মহান মালিকের কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার যেই বান্দাবান্দিরা যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি মহান মালিকের কাছে যদি একটাবার বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ সাথে সাথেই তাকে ক্ষমা করে দেব। পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা একটা নির্দিষ্ট জায়গায় যাইয়া গুনাহের জন্য ক্ষমা চাওয়া লাগতো, আর আখিরি নবীর উম্মতের এত দাম যে তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, তারা যেইখানে বৈশা গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তাদেরকে ক্ষমা করে দেব। এমন দামি হলো আখিরি নবীর উম্মতেরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ভয় পাচ্ছি সেই সময় কালকে, যেই সময় মানুষ গুনাহের কাজ করে রাতের বেলা গুনাহে বিভোর হয়ে ভোরবেলা ঘুমিয়ে যাবে, সকালবেলা উঠা দেখবে তাদের চেহারাটা বানরের মতো হয়ে গেছে, শূকরের মতো হয়ে গেছে। আমি ভয় করছি সেই সময় কালকে। প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহ তাআলার আযাবকে ভয় করি।